গল্পের শুরুতে আমাদের একটি অত্যন্ত অন্ধকার জঙ্গল দেখানো হয়, যেখানে একটি শিশু কারোর ভয় বা হয়তো কারোর হাত থেকে বাঁচার জন্য দৌড়াচ্ছিল। এরপর দৃশ্যটি পাল্টে যায় এবং এই জঙ্গলের বুক চিরে একটি লাল রঙের বাস যেতে দেখা যায়, যা রাস্তা দিয়ে নিজের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল। কিছুটা দূরে যাওয়ার পর একটি গাছ পড়ে থাকার কারণে বাসের রাস্তা বন্ধ হয়ে যায়। তাই কোনো বিপদ থাকতে পারে সে কথা না ভেবেই বাসটি অন্য একটি পথ ধরে। সেখানে আমরা কিছু কঙ্কাল পড়ে থাকতে দেখি। আরও সামনে যাওয়ার পর দেখা যায় সব গাছপালা কাটা হয়ে গেছে। হঠাৎ বাসের সামনে কুয়াশা জমতে শুরু করে এবং পুরো বাসটিকে ঘিরে ফেলে। বাসে বসে থাকা শিশুরাও ভয়ে জানালার বাইরে তাকাতে শুরু করে, কারণ ড্রাইভারকে হঠাৎ বাসটি থামাতে হয়। ড্রাইভার নিচে নেমে দেখেন সামনে একটি মৃত হরিণ পড়ে আছে, যেটিকে তিনি সরিয়ে দেন। কিন্তু ড্রাইভার যখনই পিছন ফিরে তাকান তিনি স্তব্ধ হয়ে যান। তিনি যখন আবার বাসে ওঠেন, দেখা যায় তার পিছনে পিছনে একজন লোকও বাসে ওঠে, যে ড্রাইভারের দিকে বন্দুক তাক করেছিল। সে সব শিশুদের হুমকি দিয়ে যার যার সিটে চুপচাপ বসে থাকতে বলে। সব শিশু তার কথা মেনে নেয় এবং সিটে বসে পড়ে। বাসে বসে থাকা একটি ছেলের হঠাৎ মনে পড়ে যে সে সংবাদপত্রে এই লোকটির কথা পড়েছিল। সে একজন সিরিয়াল কিলার, যে কয়েকদিন আগেই জেল থেকে পালিয়েছে। শুধু তাই নয়, ভয়ঙ্কর ব্যাপার হলো এই লোকটি কেবল কিশোর কিশোরীদেরই হত্যা করত, অর্থাৎ সে একজন সাইকোপ্যাথ। লোকটির কথা মতো সবাই তাদের ফোন জানালার বাইরে ফেলে দেয়। ড্রাইভার বাসটি চালিয়ে যেতে থাকেন এবং যাওয়ার পথে তিনি আরও একটি সাইনবোর্ড খেয়াল করেন না, যাতে লেখা ছিল যে তারা একটি মিলিটারির খালি জোনের দিকে যাচ্ছে, এমন একটি এলাকা যেখানে বহু বছর আগে গবেষণা করা হতো, কিন্তু এখন সেখানে কোনো মানুষ থাকে না। এখন তাদের বাসটি একটি টানেলের ভেতর দিয়ে যেতে শুরু করে, যেখানে আলোগুলো জ্বলছিল। কিন্তু কিছু দূর যাওয়ার পর হঠাৎ বাসটি থেমে যায়। তখন তারা বুঝতে পারে যে বাসের ইঞ্জিন বিকল হয়ে গেছে। কিন্তু সেই সাইকোপ্যাথ খুনিটি মনে করে ড্রাইভার তার সাথে চালাকি করছে, তাই সে একটি ছোট মেয়েকে বন্দুকের মুখে ধরে এবং ড্রাইভারকে বলে, নিচে নামো এবং আমার সামনে বাসটি ঠিক করো, যদি কোনো চালাকি করার চেষ্টা করো তবে আমি এই বাচ্চাটিকে মেরে ফেলব। ঠিক সেই সময় টানেলের আলো নিভে যায়, যা সবাইকে আতঙ্কিত করে তোলে। সেই অন্ধকার টানেলে তারা এক ভয়াবহ শব্দ শুনতে পায়। খুনিটি ড্রাইভারকে ইশারা করে গিয়ে দেখতে যে সেখানে আসলে কি আছে। ড্রাইভার টর্চ নিয়ে অন্ধকারের দিকে এগিয়ে যেতে থাকেন। তিনি যত সামনের দিকে যাচ্ছিলেন হঠাৎ একটি ছায়া দেখতে পান। কাছে গিয়ে দেখতেই তিনি বুঝতে পারেন সেটি একটি ভয়ঙ্কর দানব। ড্রাইভার ভয়ে চিৎকার করে ওঠেন এবং দানবটি তাকে জাপটে ধরে মেরে ফেলে। বাসের ভেতরে থাকা সবাই এই দৃশ্য দেখছিল। খুনিটি দ্রুত সেই মেয়েটিকে নিয়ে বাসের ভেতরে চলে আসে। সব শিশু ভয়ে চিৎকার করতে শুরু করলে খুনি তাদের চুপ থাকতে বলে, যাতে দানবটি তাদের দেখতে বা শুনতে না পায়। খুনি দ্রুত বাসটি স্টার্ট করার চেষ্টা করে, কিন্তু বাসের চাবি সেখানে ছিল না। চাবিটি ছিল ড্রাইভারের কাছে, যাকে দানবটি ইতিমধ্যে মেরে ফেলেছে। খুনি তখন শিশুদের মধ্য থেকে একটি মেয়েকে ড্রাইভারের কাছ থেকে চাবি আনতে পাঠায়। ভয়ে কাঁপতে কাঁপতে মেয়েটি যখন ড্রাইভারের লাশের কাছে পৌঁছায়, সে স্তব্ধ হয়ে যায়। ড্রাইভারকে মৃত দেখে মেয়েটি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না এবং দুঃখে তার চোখ দিয়ে জল পড়তে থাকে। কিন্তু তখন কাদার সময় ছিল না, তাই সে দ্রুত চাবিটি নিয়ে বাসে ফিরে আসে। বাসে ফেরার পর মেয়েটির অবস্থা মোটেও ভালো ছিল না। অন্য শিশুরা যখন তাকে ড্রাইভারের কথা জিজ্ঞেস করে, সে শুধু না সূচক মাথা নাড়ায়, কারণ ড্রাইভার আর বেঁচে ছিল না। এই কথা শুনে সব শিশু বিষণ্ণ ও মর্মাহত হয়ে পড়ে। খুনিটি রেগি নামের এক ছেলেকে বাস স্টার্ট করতে বলে, কিন্তু বাস তো নষ্ট ছিল, স্টার্ট হতো কিভাবে? সে তাকে হুমকি দেয়, যদি তুমি বাস স্টার্ট না করো তবে আমি এদের সবাইকে মেরে ফেলব।
কিন্তু ছেলেটি ভয় না পেয়ে খুনির সাথে তর্ক করতে শুরু করে এবং সুযোগ বুঝে পিছন থেকে অন্য একটি শিশু তাকে ধাক্কা দেয়। খুনি নিচে পড়ে গেলে রেগি তার হাত থেকে বন্দুকটি কেড়ে নেয় এবং তার দিকেই তাক করে। কিন্তু খুনি হাসতে শুরু করে এবং বলে, তুমি আমাকে মারতে পারবে না, কাউকে মারতে অনেক সাহস লাগে, যা তোমার মধ্যে একদমই নেই। ছেলেটি কিছু করার আগেই বাসের বাইরে থেকে কিছু আওয়াজ শোনা যায়, যা সবার মনোযোগ নষ্ট করে দেয় এবং খুনিটি আবার তাদের থেকে বন্দুক কেড়ে নেয়। এখন বাসের ছাদের ওপর থেকে আসা আওয়াজ আরও বেড়ে যায়, যার ফলে সব শিশু আতঙ্কিত হয়ে পড়ে। রাগের মাথায় খুনিটি বাস থেকে নামে এবং চিৎকার করে বলতে থাকে, যেই হও না কেন, অন্ধকার থেকে বেরিয়ে এসো এবং আমার মুখোমুখি হও। সে এসব বলছিলই, এমন সময় হঠাৎ তার কথা বন্ধ হয়ে যায়। তার মুখে এক অদ্ভুত ও ভয়ানক হাসি ফুটে ওঠে এবং হঠাৎ কেউ একজন তার ওপর হামলা করে। আক্রমণকারী তার মাথা শরীর থেকে আলাদা করে দেয়। বাসের ভেতর থেকে এই দৃশ্য দেখে শিশুরা স্তব্ধ হয়ে যায়। তারা ভীষণ ভয় পেয়ে যায়, কারণ তারা সেই দানবটিকে দেখতে পাচ্ছিল যার এক হাতে ওই লোকটির কাটা মাথা ছিল। সেই ভয়ানক দানবটির শরীরে অনেকগুলো টেন্টিকেল ছিল, যা সে ওই লোকটির মাথার ভেতরে ঢুকিয়ে দিয়েছিল। শিশুরা বুঝতে উঠতে পারছিল না যে এখন তারা কি করবে। তারা নিজেদের প্রাণ বাঁচাতে বাসের ভেতরেই থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু কিছুক্ষণ পরই তারা বাইরে থেকে এক অদ্ভুত কর্কর শব্দ শুনতে পায় এবং বাসের দরজা খুলে যায়। তারা বাসের সিটের ওপর সেই দানবটির বড় বড় হাত দেখতে পায়। এখন দানবটি বাসের ভেতরে ঢুকে পড়ে। তার হাত থেকে বাঁচতে তারা বাসের অন্য দরজা দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সেই দরজাটি খুলছিল না। একজনের হাতে টর্চ ছিল, যা ভুলবশত দানবটির দিকে তাক করা হয় এবং তখন তারা লক্ষ্য করে যে এই দানবটি আলো দেখে ভয় পাচ্ছে। এই সুযোগটিকে কাজে লাগিয়ে তারা আলোর সাহায্যে দানবটিকে দূরে আটকে রাখে। এরই মধ্যে বাসের দরজাটি খুলে যায় এবং তারা বাস থেকে নেমে পড়ে। দানবটির দিকে আলো তাক করে রেখেই সব শিশু সামনের দিকে দৌড়াতে থাকে এবং একটি বাংকারের ভেতরে পৌঁছে যায়। বাংকারের ভেতরে একটি ঘর ছিল, যেখানে পুরো এলাকার একটি ম্যাপ দেওয়া ছিল। সেটি দেখার পর তারা বুঝতে পারে যে এটি একটি মিলিটারি বেস। যদি এটি মিলিটারি বেস হয়ে থাকে, তবে এখানে নিশ্চয়ই আলো এবং কন্ট্রোল প্যানেল থাকার কথা। তাই তারা পরিকল্পনা করে যে যদি ওই দানবটির হাত থেকে বাঁচতে হয়, তবে এই মিলিটারি বেসের আলো জ্বালাতে হবে, যাতে তারা এখান থেকে প্রাণ নিয়ে ফিরতে পারে। ম্যাপটি সামনে রেখে তারা একটি পূর্ণাঙ্গ পরিকল্পনা করে এবং ভাবতে থাকে কোথায় সেই কন্ট্রোল প্যানেল থাকতে পারে।
নোলান এবং তার সঙ্গীরা পাওয়ার পয়েন্ট খোঁজার জন্য বেরিয়ে যায়, আর বাকি তিনজন সেখানে বসে অদ্ভুতভাবে সময় কাটাতে থাকে। কিছুক্ষণ পর একটি মেয়ে অন্য দুই ছেলেতে বলে যে তার ওয়াশরুমে যেতে হবে, কিন্তু একা যেতে সে ভয় পাচ্ছিল, তাই রেগি তার সাথে যায়। পথে রেগি কথা বলতে বলতে মেয়েটিকে বেশ বিরক্ত করছিল, তাই কুইনি আর কোনো উত্তর দিচ্ছিল না। বেশ কিছুক্ষণ পর রেগি যখন পিছন ফিরে তাকায়, সে দেখে সেখানে কুইনি নেই। এটি দেখে তার জ্ঞান হারানোর অবস্থা হয়। সে চিৎকার করে এখানে সেখানে কুইনিকে খুঁজতে শুরু করে। তার অন্য বন্ধুও জানতে পারে যে কুইনি নিখোঁজ। তারা হন্যে হয়ে অন্য একটি এলাকায় কুইনিকে খুঁজতে থাকে এবং শেষমেশ এমন এক জায়গায় পৌঁছায় যেখানে কুইনিকে দেখা যায়। কিন্তু সেই সময় কুইনির ওপর একটি দানব ছিল, একটি ভয়ানক দানব যে কুইনিকে প্রায় খেয়েই ফেলছিল। দানবটিকে দেখে কুইনির অবস্থা শোচনীয় হয়ে পড়েছিল। রেগি সেই দানবটিকে আগুন দেখিয়ে তার মনোযোগ সরিয়ে দেয়, আর এই সুযোগে তার অন্য বন্ধু কুইনিকে উদ্ধার করতে সফল হয়। কুইনি এবং তার বন্ধু রেগি পিছনে আছে কিনা না দেখেই দানবটির হাত থেকে বাঁচতে দৌড়াতে শুরু করে। আসলে রেগির হাত থেকে মশালটি নিচে পড়ে গিয়েছিল এবং সেটি পানিতে পড়ে নিভে যায়। এখন রেগি সম্পূর্ণ অন্ধকারে এবং দানবটি তার উপর হামলা করার জন্য একদম প্রস্তুত এবং তখনই রেগিকে ধরে ফেলে। দানবটির মুখ থেকে এক অদ্ভুত আঠালো তরল রেগির মুখের ওপর এসে পড়ে, যা ছিল আসলে রক্ত। কুইনি এবং তার বন্ধু যখন ফিরে এসে রেগিকে এই অবস্থায় দেখে, তখন তাদের প্রায় জ্ঞান হারানোর দশা হয়। তারা চাইলেও তখন কিছু করতে পারত না, কিন্তু দানবটি রেগিকে খেয়ে ফেলা ঠিক আগের মুহূর্তে হঠাৎ করে চারদিকের আলো জ্বলে ওঠে। আলোর তীব্রতায় দানবটি ভয় পেয়ে রেগিকে ছেড়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারা বুঝতে পারে যে তাদের বন্ধুরা পাওয়ার হাউসটি খুঁজে পেয়েছে এবং বিদ্যুৎ সংযোগ চালু করতে সফল হয়েছে। এদিকে নোলান এবং তার সঙ্গীরা যারা লাইট অন করেছিল, তারা কাছেই একটি ঘর খুঁজে পায়। সেই ঘরের ভেতরে একটি মৃতদেহ পড়েছিল এবং চারপাশে অনেক ছবি ও নোটস ছড়িয়ে ছিটিয়েছিল। সেই নোটগুলোতে শুধুমাত্র এই দানবটি সম্পর্কেই সব তথ্য লেখা ছিল। দেখে মনে হচ্ছিল কেউ একজন এই প্রাণীর ওপর দীর্ঘ সময় ধরে গবেষণা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি সেটিকে মারতে সফল হননি। তবে এখন তাদের মূল লক্ষ্য গবেষণা নয়, বরং যেভাবেই হোক এই জায়গা থেকে দ্রুত পালিয়ে যাওয়া। তারা যখন সামনের দিকে এগোচ্ছিল, হঠাৎ দূর থেকে একটি অদ্ভুত ছায়া দেখতে পায়। ভয়ে তারা দুজনেই নিজেদের শ্বাস বন্ধ করে ফেলে, কারণ ওটা দানবও হতে পারত। কিন্তু কিছুক্ষণ পর তারা বুঝতে পারে যে ওটা কোনো দানব নয়, বরং তাদেরই বাকি তিন বন্ধু। বন্ধুদের অক্ষত দেখে তারা খুশি হয়ে তাদের কাছে এগিয়ে যায়, কিন্তু এই খুশি বেশিক্ষণ স্থায়ী হল না। তারা লক্ষ্য করে যে কুইনির ঘাড়ে একটি গভীর ক্ষতচিহ্ন রয়েছে, যেখান থেকে অনবরত রক্ত বের হচ্ছে। সবাই ভাবতে শুরু করে যে কুইনি হয়তো ওই দানবটির দ্বারা ইনফেক্টেড হয়ে গেছে। তাদের মধ্যে কেউ কেউ মত দেয় যে কুইনিকে হয়তো আর সাথে রাখা ঠিক হবে না, কিন্তু তারা তাকে ফেলে না গিয়ে নিজেদের সাথেই রাখার সিদ্ধান্ত নেয়। কুইনির সাথে আসলে কি হতে চলেছে তা জানার জন্য তারা সবাই আবার সেই ঘরে ফিরে যায়, যেখানে দানবটি সম্পর্কে অনেক নোটস পাওয়া গিয়েছিল। সেখানে পড়ে থাকা অনেক নোটবুকের মধ্যে থেকে তারা একটি ডায়েরি তুলে নেয় এবং তা পড়তে শুরু করে।
এটি ছিল এমন এক ছেলের গল্প যে তার বোনের সাথে নতুন নতুন জায়গা ঘুরে দেখতে খুব ভালোবাসত। এভাবেই ঘুরতে ঘুরতে একদিন তারা এই মিলিটারি বেসে চলে এসেছিল। যে ছেলেটি এই ডায়েরিটি লিখেছিল সে ম্যাপটি খুব মনোযোগ দিয়ে দেখছিল এবং কিছুটা পিছিয়ে পড়েছিল। অন্যদিকে তার বোন সামনে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ কিছু একটা দেখে মেয়েটি স্তব্ধ হয়ে যায়, যেন সে ভেতরে অদ্ভুত কিছু দেখতে পেয়েছে। পিছনে থাকা তার ভাই যখনই বোনের দিকে তাকায় ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। টানেলের ভেতর থেকে আর্তচিৎকার ও গোঙানির শব্দ আসছিল। ছেলেটি এতটাই ভয় পেয়ে যায় যে তার বোনকে বাঁচানোর পরিবর্তে সে জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করে, যাতে সে নিজের প্রাণ বাঁচাতে পারে। এটি ছিল ঠিক সেই দৃশ্যটি যা আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। সেই সময় ওই বাচ্চাটি তো সেখান থেকে পালিয়ে গিয়েছিল, কিন্তু এই ঘটনাটি তার মনে গেঁথে গিয়েছিল। তার সারা জীবনের আক্ষেপ ছিল যে তার অবহেলার কারণেই তার বোন মারা গেছে। এরপর সে সেই জিনিসটার ওপর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয় যা তার বোনকে কেড়ে নিয়েছিল। বহু বছর পার হয়ে গেলেও সে প্রথমে কিছুই করতে পারেনি। সেই দানবটির ওপর বিস্তর গবেষণা করে, এর নারী নক্ষত্র সব জেনে নেয় এবং এরপর পরিকল্পনা করে যে কিভাবে একে মারা যায়। দানবটিকে মারার জন্য সে একটি মেশিন পর্যন্ত তৈরি করেছিল, কিন্তু সে দানবটিকে মারার আগেই দানবটি তার অস্তিত্ব টের পেয়ে যায় এবং তাকেই মেরে ফেলে। তার লেখা নোটগুলো থেকে বন্ধুরা আরও জানতে পারে যে এই দানবটি একবার যার ওপর হামলা করে বা যার রক্ত চেখে দেখে তাকে সে মেরেই ছাড়ে। আর এখন কুইনির ওপর সেই চরম বিপদ ঘনিয়ে এসেছে।
বন্ধুরা মিলে সিদ্ধান্ত নেয় যে কুইনিকে বাঁচানোর জন্য তারা লড়াই করবে এবং ওই লোকটি যে অসম্পূর্ণ কাজ শুরু করেছিল তারা তা শেষ করবে। তারা ওই মেশিনটি পুরোপুরি তৈরি করবে এবং দানবটিকে খতম করবে। কিন্তু কুইনি বলে ওঠে, না, আমার জন্য কেউ নিজের জীবন বিপন্ন করবে না। তবে তার বন্ধুরা ছিল খুবই ভালো মনের। তারা বলে, না, আমরা সবাই এখান থেকে একসাথে জ্যান্ত ফিরে যাব। এই ভেবে তারা একে অপরকে জড়িয়ে ধরে এবং একসাথে নিজেদের পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করে দেয়। কিছুক্ষণ পরিশ্রমের পর তারা সেই লোকটির তৈরি করা মেশিনটি খুঁজে পায়, যা এখন পুরোপুরি কাজ করার মতো অবস্থায় ছিল। এটি দেখে তারা খুব খুশি হয়। কিন্তু আসল কাজ তখনও বাকি ছিল, দানবটিকে মেশিনের সামনে নিয়ে আসা। এর জন্য তারা একটি ফাঁদ পাতে। কুইনির রক্তে ভেজা কাপড় একটি খোলা জায়গায় রেখে দেওয়া হয়, যাতে তার গন্ধ শুকে দানবটি সেখানে চলে আসে। কিছুটা দূরে তারা কুইনিকেও দাঁড় করিয়ে রাখে, যাতে দানবটি একদম সঠিক জায়গায় আসে এবং তারা আলো জ্বালিয়ে তাকে খতম করতে পারে। তাদের পরিকল্পনা অনুযায়ী দানবটি সামনে আসেও। গন্ধ শুকে সে কুইনির কাপড়গুলো হাতে তুলে নেয়, কিন্তু সে বুঝতে পারে যে এটি কুইনি নয়। ঠিক সেই মুহূর্তে নোলানকে মেশিনের ট্রিগার চাপতে হতো, কিন্তু দুর্ভাগ্যবশত ট্রিগারটি আটকে যায়। দানবটি কুইনিকে খুঁজতে খুঁজতে তার একদম পিছনে চলে আসে। সে কুইনির ওপর হামলা করা ঠিক আগ মুহূর্তে তারা মেশিনটি চালু করতে সক্ষম হয়। তীব্র আলো দানবটির ওপর পড়লে সে কুইনিকে ছেড়ে দেয়। কুইনি এবং তার অন্য বান্ধবী দ্রুত দৌড়ে টানেলের বাইরে বেরিয়ে আসে। তাদের এক বন্ধু দৌড়ে গিয়ে দানবটির পেটে অস্ত্র দিয়ে আঘাত করে, কিন্তু তাতে দানবটির বিশেষ কিছু ক্ষতি হয়নি। এখন তাদের কাছে একটাই পথ খোলা ছিল, প্রাণ বাঁচাতে পালানো।
হাতে মশাল নিয়ে তারা সবাই বাইরের দিকে দৌড়াতে শুরু করে, আর দানবটি তাদের পিছু নেয়। দুই মেয়ে ততক্ষণে টানেলের বাইরে বেরিয়ে এসেছিল। বাইরে এসে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে পিছন ফিরে তাকায়, কিন্তু দেখে তাদের বন্ধুরা তখনও বেরোতে পারেনি এবং দানবটি তাদের সামনেই দাঁড়িয়ে আছে। ভয়ে তারা কাঁপতে থাকে, কিন্তু বাইরে আলো থাকায় দানবটি আর বেরোতে পারছিল না। ঠিক তখনই বাকি তিন বন্ধু পিছন থেকে এসে দানবটির গায়ে আগুন ধরিয়ে দিয়ে টানেল থেকে বেরিয়ে আসে। আগুনে পুড়ে দানবটি মারা যায়। শেষ পর্যন্ত তাদের পরিকল্পনা সফল হয়। তারা শুধু নিজেদের জীবনই বাঁচায়নি, বরং ভবিষ্যতে এই পথে আসা অন্যদের জন্য বিপদ চিরতরে শেষ করে দেয়। সিনেমার শেষে শিশুরা তাদের সেই ড্রাইভারকে মনে করে যে তাদের একটি ধাঁধা জিজ্ঞেস করেছিল, এমন কোন জিনিস যা আমাদের সব বিপদ থেকে উদ্ধার করে? তখন তারা উত্তর জানত না, কিন্তু এখন তারা বুঝতে পেরেছে যে সেই জিনিসটি হল সাহস, যা মানুষকে বড় থেকে বড় বিপদ থেকেও বের করে আনে। মৃত ড্রাইভার তাদের জীবনের এক বড় শিক্ষা দিয়ে গিয়েছিলেন। এভাবেই এই রোমাঞ্চকর গল্পের সমাপ্তি ঘটে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক অবশ্যই করবেন।